আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ছোট আর একটু একটু করে করা। আসলে ক্যামেরাটা যে আমি কীভাবে ধরেছি আমি নিজেও জানি না। সকালে ঘুম থেকে উঠে দেখি ঝুপঝুপা বৃষ্টি, মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যা বলার বাইরে। মানে এক সময় ভেবেছিলাম যে স্কুলে যাব না, তো দেখলাম যে আবার আকাশটা একটু থেমে গেল, মানে বৃষ্টিটা থেমে গেছে, আকাশটা সুন্দর একটু পরিষ্কার হলো। তবে রাস্তাঘাট একটু কাদাও ভরে গেছে। তো তারপর গেলাম, স্কুলে গেলাম, ওকে স্কুলে দিয়ে এসে আসার সময় একটু গুঁড়া মাছ কিনে নিয়ে আসছিলাম। তো আজকে গুঁড়া মাছ রান্না করবো হচ্ছে গিয়ে বেগুন, আলু আর টমেটো দিয়ে। একটু বেশি করে রান্না করছি যাতে সমস্যা না হয়, কারণ আমাদের বাসায় তো আবার গ্যাসের প্রচুর সমস্যা হয়, এই জন্য আর কি একটু বেশি করে রান্না করছি যাতে গ্যাস না থাকলেও যাতে অন্তত খাওয়া যায়, এই আর কি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এতে আমি হচ্ছে গিয়ে কাঁচা আম দিব, ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে নামাবো। কাঁচামরিচ আমি শুরুতে দেই না, কাঁচামরিচ আমি পরে দিই। এতে কাঁচামরিচের যে একটা ফ্লেভার থাকে এটা খুব সুন্দরভাবে মশলার সাথে মিশে যায়, মানে এইরকম পোড়া পোড়া হওয়ার সময়। আর আম দিলে হচ্ছে গিয়ে আমের যে একটা টকটক ভাব, সেই টকটক ভাবটা না রান্নাটা তরকারিটা খেতে আরও বেশি স্বাদ করে তোলে। এই জন্য আমার কাছে এইভাবে রান্না করতে খুব ভালো লাগে। আর নামানোর আগে তো ধনেপাতা দিতেই হবে, গুঁড়া মাছে তো ধনেপাতা দিতেই হয়। আর এখন তো শীতকালের একটা আবহাওয়ার একটা ভাব চলে আসছে, মানে বৃষ্টি বৃষ্টি হলে মনে হয় যে শীতকাল হয়তো এসে পড়লো, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ধনেপাতা খাওয়ার একটা মানে মজাই আলাদা। ধনেপাতা দিলে যে কোনো জিনিসের ঘ্রাণ এত পরিমাণ বেড়ে যায় যা বলার বাইরে। তো আমার রান্না করা হয়ে গেছে, এখন এটা নামিয়ে এখন আমি একটু হচ্ছে গিয়ে ডালের বড়া করব। তো ডালের বড়ার জন্য আমি ডাল আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি কিছুটা। তো এখন এতে আমি পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়া, তারপর হচ্ছে গিয়ে সামান্য একটু ধনের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে আমি এটাকে সুন্দরভাবে মেখে তারপর হচ্ছে গিয়ে আমি বড়ার মতো করে নেব। তারপরে আমি এটাকে ভেজে নেব। বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, জানি না কার কার কাছে ভালো লাগে, তবে আমার কাছে গরম ভাতের মধ্যে বড়া ভাজা, তারপরে হচ্ছে গিয়ে ডালের বড়া আর কি যেটা বলে, তো বড়া ভাজা, তারপরে শুকনো মরিচ ভাজা, এগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর ডালের বড়ার সাথে ডালের সাথে যদি কাঁচামরিচটা বেটে নেওয়া যায় তাহলে সেটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতে এত টেস্ট হয় যা বলার বাহিরে। তো আমি সেইভাবেই আসলে করি, সবসময় আমি সেইভাবেই করি, আমার এটাই ভালো লাগে। তবে সাথে একটু চালের গুঁড়া দিলে বেশি মচমচা হয়, খেতে বেশি ভালো লাগে। তো এবার ছিল না হাতের কাছে, এজন্য আর দেওয়া হলো না, শুধু এগুলো দিয়েই আর কি ডালটা ভেজে নিলাম। বড়াগুলো সুন্দর হয়েছিল, তারপর খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো, ভাজা ভাজা করা হয়েছিল লাল লাল করে। তো আমি এটা করেছিলাম, আর বাকি ফিনিশিংটা আম্মুই দিয়েছিল, আম্মুকে বলছিলাম করে দিতে, কারণ আমি যেহেতু স্কুলে যাবো আলিফকে আনতে, তো আমি এটা পুড়ে যাবে, এর জন্য আম্মুকেই দিলাম। তো স্কুল থেকে আসার পথে দেখলাম একজন লোক ফুল নিয়ে বসেছে, আর্টিফিশিয়াল ফুলগুলো। তো এই ফুল দুটো দেখে আমার কাছে এত ভাল লাগলো, তো আমি সেই ফুলগুলো কিনে নিলাম। আমার কাছে খুবই ভাল লাগছে ফুলগুলো দেখে।
আর এইটা হচ্ছে গিয়ে সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার সময় আমি মোগলাই আনছিলাম আজকে খাওয়ার জন্য, তো সেইটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, জাস্ট এইটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।